এই হলো পাগলিগঞ্জের bridge থেকে ভিউ, মানে জাস্ট একটা অসাম, মানে অসাধারণ একটা ভিউ। মেঘগুলো উফ, মানে একদম মন টন, মানে একদম পুরো শান্তি।
হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ভিডিওতে কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
আজকে
আমার বন্ধুর কথায় আমি আর আমার বন্ধু মিলে বেরিয়ে পড়ি বাইক নিয়ে গঙ্গারামপুর থেকে পাগলিগঞ্জ ব্রিজে যাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই বিখ্যাত Pagliganj bridge, যেখানে অনেক অনেক ইউটিউবার্সরা বিনোদনের জায়গা হিসেবে খুঁজে নিয়েছে এবং সেখানে অনেক অনেক ইউটিউবার্সরা ফটোশ্যুট এবং ভিডিওগ্রাফি করে থাকে। আজকে আমরা সেই পাগলিগঞ্জ ব্রিজেই যাচ্ছি। এতক্ষণে তোমরা অনেকে লক্ষ্য করেছো রাস্তার দুই ধারে ঘন সবুজ গাছপালার বনজঙ্গল, আর তার সঙ্গে রয়েছে আকাশের রৌদ্র ঝলমলে আবহাওয়া। সব মিলিয়ে ব্যাপারটা কেমন একটা মানুষের মন কাড়া ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আমি
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি নিয়ে বলতে পারবো, যদি কারো মন খারাপ হয় আর কেউ যদি মন খারাপের সময় এই রাস্তায় আসে, তাহলে তার কয়েক সেকেন্ডের মধ্যে মন খারাপ দূর হতে বাধ্য।
সব কিছু দেখতে দেখতে
আমরা পাগলিগঞ্জ ব্রিজের খুব কাছাকাছি চলে আসি। আমরা এখন আছি পাগলিগঞ্জের সেই বিখ্যাত ব্রিজের উপর দাঁড়িয়ে। পাগলিগঞ্জের সেই বিখ্যাত ব্রিজের উপর এসে আমরা প্রায় কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে যাই আর ভাবি যে কেন মানুষ এই ব্রিজে এত এসে ভিড় করে ভিড় করে থাকে, আর কেনই বা মানুষ বিনোদনের জন্য এই জায়গাটি খুঁজে নিয়ে। সব কিছু শোনার আগে বা দেখার আগে আমার বন্ধুর Pagliganj bridge সম্বন্ধে কয়েকটি টিপস তোমাদের শোনা উচিত।
একটা টিপস, কারো ব্রেকআপ হয়ে থাকলে চলে আসো ভাই, মন শান্তি হয়ে যাবে।
একদম একদম একদম, আমার ভাই ঠিকই বলছে। এখন আমরা সেই সুন্দর সুন্দর ভিউগুলো দেখে নেব যে জন্য পাগলিগঞ্জ ব্রিজে এত ভিড় হয়ে থাকে।
এই হলো পাগলিগঞ্জের bridge থেকে ভিউ, মানে জাস্ট একটা অসাম, মানে অসাধারণ একটা ভিউ। মেঘগুলো উফ, মানে একদম মন টন, মানে একদম পুরো শান্তি। ডিপ্রেশন অ্যাংজাইটি হলে চলে আসো এখানে। বেশি না, এখন রোদ্রু নেই ওই জন্য হয়তো এত ভালো লাগছে, কিন্তু বিকেলে বা সন্ধ্যায় হয়তো আরো ভালো লাগবে। কিন্তু আমরা তো সেরকম আসি না, আজকে আসলাম জন্য হয়তো ভালো লাগছে। এই যে আমাদের বন্য ফটোগ্রাফার ফটো তুলতেছে, দেখি দেখি তোর ফটো এ বন্ধ করা আছে এখন, পরে দেখাই দিব ভিডিওর ক্লিপে। এবার চলো যে এখন এখান থেকে একটু বালুরঘাটের দিকে যাবো, কাজ টাজ আছে, তারপরে আবার বাড়ি রিটার্ন নাকি?
বালুঘাট বালুঘাট থেকে তারপরে বালুঘাট ইয়েতে যাবো। ওই জায়গাটার নামটা কি জানো?
ড্যাম, হ্যাঁ বালুরঘাট ড্যামে যাবো, ওখানেও দেখাবো।
বালুঘাট ড্যামে যাবো। তোমার ড্যামে ভিডিও শুট করার আছে, ভিডিও শুট করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
এখন এখানটায় থাক, এখনো ব্লগে অনেক আছে, দেখা যাক আর।